দুরুদে শিফার ফজিলত আলোচনা করব, আরবিতে দুরুদে শিফা দেখাবো, বাংলা তর্জমা দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুরুদে শিফা, শিফা মানে আরোগ্য, শিফা মানে মুক্ত, শিফা মানে দাওয়া। তাহলে দেখুন, দুরুদে শিফা অর্থাৎ সকল রোগের মহা ঔষধ। ফজিলত: কলেরা, বসন্ত মহামারীর সময় কেউ নিম্নে উল্লেখিত দুরুদ শরীফ বেশি পরিমাণ পাঠ করলে আল্লাহর ফজলে আমান থাকবে। আমান শব্দের অর্থ নিরাপদ থাকবে। যদি কেউ আক্রান্ত হয়ে পড়ে এটি বেশি বেশি পরিমাণে পাঠ করবে। আর যে নিজে পড়তে না নিজে পড়তে না পারলে তাকে পরে শোনাবে, যে পড়তে পারে তাকে দিয়ে শোনাবে, খোদার ফজলে আরোগ্য লাভ করবে। এতদ্দিত যে কোনো বিমারিতে পাঠ করা যেতে পারে। চলুন তাহলে আমরা সেই দুরুদ শরীফটি আমরা একটু দেখি। দুরুদ হচ্ছে এই যে দেখুন, এখানে লেখা আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফাইন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই।